রাজ্যে ক্ষমতাসীন দল তৃণমূলের বিরুদ্ধে একশো দিনের কাজ, আবাসের দুর্নীতির অভিযোগ আগেই উঠেছিল। এবার নদী ভাঙন রোধেও বিস্ফোরক অভিযোগ উঠল শাসক দলের বিরুদ্ধে। লোকসভার প্রচারে সোমবার মালদা দক্ষিণের বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীর সমর্থনে বৈষ্ণবনগরে সভা করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ওই সভা থেকেই নদী ভাঙন নিয়ে সুর চড়ান তিনি।
আর গঙ্গা ভাঙন, আমি ইরিগেশন মন্ত্রী ছিলাম, আমি চিফ সেক্রেটারি তখন ছিলেন আলাপন ব্যানার্জি, তার সঙ্গে ভারত সরকারের চুক্তির কপি আমার কাছে আছে। কি বলেছিল? ফরাক্কা ব্যারেজ তারা তাদের অংশটুকু করবে, বাকিটা কে করবে? রাজ্য সরকার করবে। এর জন্য হাজার হাজার কোটি টাকা কেন্দ্রের জলশক্তি দপ্তর দিয়েছে। গঙ্গা ভাঙনের টাকা তৃণমূল লুট করেছে।
এখানেই থামেননি বিরোধী দলনেতা, এক ধাপ এগিয়ে পরিযায়ী শ্রমিকদের প্রসঙ্গ তুলে ধরেছেন। বাম জামানা ও তৃণমূল জামানার মধ্যে তুলনা টেনে বুঝিয়েছেন অবস্থা খারাপ থেকে খারাপতর হয়েছে।
সিপিএম রেখে গেছিল এক কোটি বেকার, এই ঠগি পিসি দু কোটি বেকার করেছে। সিপিএম রেখে গেছিল এক এক লক্ষ আটানব্বই হাজার কোটি টাকা ঋণ, ঠগি পিসি ছ লক্ষ তিরানব্বই হাজার কোটি টাকা ঋণ করেছে। একটা বাচ্চা ভূমিষ্ঠ হলে চৌত্রিশ হাজার কোটি টাকা দেনা নিয়ে জন্মাচ্ছে। এই ঠগি পিসির রাজত্বে পাঁচ লক্ষ পরিযায়ী শ্রমিক সিপিএম রেখে গেছিল, ইনি করে দিয়েছেন পঞ্চাশ লক্ষ।
সরব হয়েছেন তৃণমূলের পরিবারতন্ত্র নিয়েও।
এখানকার যে নেতাগুলো আছে, আগে পুরো পুরা বিড়ি খেত না, এখন পিছনে তুলো লাগানো সিগারেট খায়। আগে গ্যাটিস লাগানো সাইকেল চড়তো, হ্যাঁ কি না? এখন স্করপিও ঠান্ডা গাড়ি চড়ে, হ্যাঁ কি না? আগে চালে খড় ছিল না, তিনতলার পাকা বাড়ি করেনি, হ্যাঁ কি না? পরিবর্তন আপনাদের হয়নি, পরিবর্তন এই তোলামূলের নেতাদের হয়েছে, ভাইপোর হয়েছে। উনি যতদিন দিদি ছিলেন আমিও ছিলাম ওনার সঙ্গে। উনি যখন পিসি হয়ে গেছেন আমি তখন ওনার সঙ্গ ছেড়ে দিয়েছি।
দলের মালদা দক্ষিণের প্রার্থীর সমর্থনের প্রচারের আগে মালদা উত্তরের প্রার্থী খগেন মুর্মুর সমর্থনেও প্রচার সারেন তিনি। হবিবপুর ব্লকের কেন্দপুকুর স্কুল সংলগ্ন ময়দানে জনসভা করেন। রাজ্যের বিরোধী দলনেতাকে দেখার জন্য বিজেপি কর্মীদের মধ্যে উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। এর মধ্যেই শুভেন্দু অধিকারীকে দেখতে সভায় আসেন অসহায় এক প্রৌঢ়া। শুভেন্দুকে স্বাগত জানান তিনি। তার উপর প্রৌঢ়ার আস্থা দেখে খুশি রাজ্যের বিরোধী দলনেতাও। অভিষেক সাহা ও সোমক লাহিড়ীর রিপোর্ট, calcutta news.